হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম দু চার দিন পরে আবার একটা নতুন ভিডিও। তো আমাদের ঘাট কাজ ছিল, দেখতেই পাচ্ছ চুলদাড়ি সব কাটা হয়েছে। আমাদের একটা রিলেটিভ মারা গেছে, তো সেটারই আজকে ঘাট কাজ হয়ে গেল। তো দুদিন একটু রেস্ট নিলাম, কাজ বন্ধ ছিল, তো আজকে আবার কাজ চলছে। তো এই যে দেখাচ্ছি একজনকে মাইক জগতে খুব পুরনো অপারেটর। আর এই যে রোহিত দাকে তো সবাই চেনো, আর এটা হচ্ছে তোমার রবীন্দ্রদা, রবীন্দ্রনাথ, শুভ সাউন্ডের একদম যারা সেই প্রথম প্রথম দেখেছো সেট, তখনকার অপারেটর ছিল। তো এখন মাল বাজায় না, যাই হোক। তো সুনীলদার নতুন তিরিশটায় আবার দেখতে পারবে রবীন্দ্রদাকে। আজকে এসছিলো রোহিতদা, রবীন্দ্রদা, এই সেই জুটি, পুরনো জুটি, ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি দেখতে পারবে ময়দানে, সামনেই ফিল্ডে যাচ্ছে। শুভ সাউন্ড গজিনা দাসপুর, পান্ডুয়া হুগলির নতুন তিরিশের। কোথায় আছে ভাড়াটা, কোথায় আছে?
বলছি
গলসি, গলসি যাবে তাই তো? গলসিতে যাচ্ছে কম্পিটিশনে, রবীন্দ্রদা যাচ্ছে। আর নিজে বসে থেকে কিছু বেশ করালো। আর রোহিতদাকে তো কম বেশি চেনো, তো রবীন্দ্রদা আর রোহিতদার আবার সেই পুরনো রূপ দেখতে পারবে একসাথে, আগেকার সেমনই বাজানো, ঠিক আছে।
দেখতে পাবে আগেকার।
তো রবীন্দ্রদার বাজানো আমার খুবই ভালো লাগে, অনেক আগে দেখেছি, এখন আর দেখিনি, তো আবার নতুন বক্সে দেখবে।
আবার নতুন করে যাচ্ছে।
আর এদিকে আমাদের রোহিতদার তো আছেই অপারেটার, জানো একে, এ তো সব জায়গায় কম বেশি দেখেছো অনেক সেটেই।
নাকি ভাগনা?
তো এই যে বেসগুলো আজকে হয়েছে, যেগুলো নতুন বেস দেখিয়ে দিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দেবে। তো ওদের আজকে ছেড়ে দিলাম। গলসি যাচ্ছে, ক তারিখ ভাড়া আছে বলো? বলে ন তারিখ যাচ্ছে গলসি।
ন তারিখ,
আজ ক তারিখ?
আজকে দু তারিখ।
আজ দু তারিখ, ন তারিখ গলসিতে ফিল্ড আছে, মানে পঁচিশে ডিসেম্বর নাকি?
বিশাল বিশাল কম্পিটিশন আছে এখানে।
ও বড় কম্পিটিশন বলছে রোহিতদা। তো তোমরা চলে যাবে, যাদের গলসির সাইডে বাড়ি তারা দেখবে কেমন কি বাজছে। নতুন সেট, পনেরো ইঞ্চির ফাইভ কে দিয়ে সেটিং, শুভ সাউন্ড, গজিনা দাসপুর, পান্ডুয়া হুগলি। তো চলো ভিডিওটা বড় করলাম না, বাই, আসছি নেক্সট ভিডিও।